আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজে কোরআন তেলাওয়াত করছিলেন। প্রথমে তিনি সূরা ফাতিহা পড়লেন, তারপর তিনি কোন কোন বর্ণনা অনুসারে দেখা যায় তিনি সূরা আর রহমান, আর কিছু বর্ণনা অনুসারে আর রহমান না বরং অন্য যে কোনো সূরা। তো আল্লাহ রাসূল নামাজ দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছিলেন, কিছু জিন সেই সময় এখান দিয়ে যাচ্ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেলাওয়াত করতে দেখে তারা দাঁড়ালো। এই সামান্য সময়ের কোরআন তেলাওয়াত শুনেই তাদের দিলের মধ্যে এমন পরিবর্তন আসলো, সঙ্গে সঙ্গে তারা ঈমানের ঘোষণা দিল, জাতিকেও গিয়ে বলতে শুরু করলো, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। হে জাতি শোনো, আমরা এমন এক কোরআন শুনেছি যেটা বড় আজীব, বড় বিস্ময়কর, ইয়াহদি ইলা রুশদ, যেটা হেদায়েতের পথ দেখায়, ফাআমান্না বিহি, সেই কোরআন শুনে আর স্থির থাকতে পারি নাই, কোনো বয়ান লাগে নাই, কোনো ওয়াজ লাগে নাই, কোনো নসিহত লাগে নাই, কোনো তাবলীগ লাগে নাই, কোনো তালিম লাগে নাই, সিরফ কোরআনের আয়াতের তেলাওয়াত শুনেই আমরা ঈমান এনে ফেলেছি। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা আর কোনোদিনও আমাদের রবের সঙ্গে কাউকেই শরীক করব না। কতই না পার্থক্য। একদিকে আবু জাহাল রাতের বেলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে গিয়ে কান পেতে কোরআন তেলাওয়াত শোনার চেষ্টা করত, তবুও দিলের মধ্যে হেদায়েত না বেড়ে শয়তানি বাড়ত। আরেকদিকে ওমর রাদিয়াল্লাহু আনহু যিনি বেরি হয়েছিলেন আল্লাহ রাসূলের কল্লা কাটবেন বলে, কিন্তু যখন একজনের পরামর্শ শুনে নিজের বোনের ঘরে গেলেন, বোনকেও পিটালেন, বোন জামাইকেও পিটালেন, অবশেষে বললেন আচ্ছা আমাকে কোরআনটা দাও দেখি। বোনও জানিয়ে দিল আগে তো পবিত্র হও তারপর দেব, কোন অপবিত্রের হাতে কোরআন তুলে দেব না। তারপর যখন পবিত্র হয়ে আসলেন, কোরআন সামনে দেওয়া হলো, কোনো বয়ান লাগলো না, ওয়াজ নসিহত লাগলো না, মাত্র কয়েকটা আয়াত তেলাওয়াত করেই ওমর আর নিজেকে ধরে রাখতে পারলো না। যে ওমর অতীতে বলেছিল আরে আমার বাপ খাত্তাবের গাধা মুসলমান হতে পারে, আমি ওমর কোনোদিন মুসলমান হব না, এর প্রশ্নই আসে না। এবার সেই মুসলমান নিজেই, সেই ওমর নিজেই ছটফট করতে শুরু করেছে, আরে জলদি আমাকে রাসূলের কাছে নিয়ে যাও না, আমি তার কাছে যাব, কালেমা পড়ে তার খেদমত কবুল করে তবেই ঘরে ফিরে যাব। তো দুনিয়ার মধ্যে দুই শ্রেণী, সেই সৃষ্টির সূচনা লগ্ন থেকে ছিল, আজও আছে, দাজ্জাল ধ্বংস হওয়া অবধি থাকবে। আওয়াজ টানে কেন অপারেটর? আওয়াজ টানে, আওয়াজ টানে। তো এখন এই দুই শ্রেণীর মধ্যে আলোর পথের পথিক যারা, গোটা দুনিয়াকে আলোকিত করার চেষ্টা চালাবে, এবং এটা রবের আদেশ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকেও বাঁচাও আগুন থেকে, তোমার অধীনস্থ পরিবার বর্গকেও বাঁচাও আগুন থেকে। শুধু তাই না, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে তো বেরি করা হয়েছে গোটা বিশ্বের সকল মানুষের জন্য। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাদেরকে বানিয়েছি পৃথিবীর বুকে খলিফা। প্রথম মানুষ সৃষ্টি করার আগে ঘোষণা দিয়েছেন জমিনে কাদেরকে বানাতে যাচ্ছি জানো? আল্লাহ বলেন নাই মানুষ বানাতে যাচ্ছি, আল্লাহ বললেন প্রতিনিধি বানাতে যাচ্ছি, খলিফা নির্ধারণ করতে যাচ্ছি। তো বহুত বড় জিম্মাদারি দিয়ে আল্লাহ দুনিয়ার বুকে পাঠালেন যাতে করে গোটা দুনিয়াকে মুসলমান আল্লাহর রঙে রঙিন করে ফেলে। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলেন এটা আমার ওয়াদা, যারা ঈমানদার আর যারা নেক আমল করে তাদের হাতে পৃথিবীর খেলাফত আমি আল্লাহ তুলে দেব, যেমন অতীতের নেককার আর ঈমানদারদের হাতে তুলে দিয়েছিলাম। দিলে কি হবে? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহু আনিল মুনকার। যদি তাদের হাতে জমিনের খেলাফত আমি তুলে দেই, পৃথিবীর বুকে তারা সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। ওয়ালাকাদ কাতাবনা ফিজ যাবুরি মিন বাদি যিকর আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ বলেন আমি অতীতেও যেমন জাবুরের মধ্যে এটা লিখে দিয়েছিলাম, পৃথিবীর জিম্মাদার, পৃথিবীর দায়িত্বশীল সকলে হবে না, এই পৃথিবীর কর্ণধার হবে একমাত্র আমার খাঁটি বান্দারা, নেককার বান্দারা, কারণ তারা এই জমিনটাকে আল্লাহর রঙে রঙিন করে তুলবে। এমনকি ইবলিসের মতো এত পাওয়ারফুল যে ইবলিস মানুষের রগে রগে চলতে পারে। ইন্না শাইতানা ইয়াজরি মিন ইবনি আদম মাজরাদ দাম, সেই ইবলিস পর্যন্ত, শয়তান পর্যন্ত পারে না আল্লাহর খাঁটি বান্দাদের উপর প্রভাব বিস্তার করতে। ইবলিস বিতাড়িত হওয়ার আগে আল্লাহকে বলে এসেছিল, ফাবিইজ্জাতিক, আল্লাহ তোমার ইজ্জতের কসম খেয়ে বললাম, লাউয়িয়ান্নাহুম আজমাইন, তোমার সব বান্দাকে আমি বিপদগামী বানাবো, তবে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তোমার খাঁটি বান্দা যারা, ইখলাসওয়ালা বান্দা যারা, তাদেরকে আমি কিছুই করতে পারবো না। তো একদিকে আলোর পথের পথিকরা চাইবে গোটা জমিনটাকে আল্লাহর রঙে রঙিন বানাতে, আরেকদিকে অন্ধকারের পথের পথিকরা চাইবে যে কোনো মূল্যে আল্লাহর সেই নূরকে নিভিয়ে দিতে। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, আল্লাহ বলেন ওরা চায় নিজেদের মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে। দেখেন না, ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে পর্যন্ত দুর্গার ছবি ঢুকাতে পারে। কি পরিমাণ অ্যালার্জি থাকলে, কি পরিমাণ বিদ্বেষ থাকলে, আর যতই ব্যাখ্যা দেখ এগুলো প্রিন্টিং মিস্টেক, এগুলো মুদ্রণ প্রমাদ। আমরাও যেহেতু বয়ানের ময়দানে আসার আগেই লেখালেখির সাথে জড়িত এবং এই প্রিন্টের জগৎ, প্রকাশনার জগতের নারী নক্ষত্র সবই জানা আছে, তো কোনটা ইচ্ছাকৃত ভুল আর কোনটা অ্যাক্সিডেন্ট এটা বোঝার মতো যোগ্যতা আছে আলহামদুলিল্লাহ। আরে ধরলাম যে দুর্গার ছবি ঢুকিয়েছ, এটার ব্যাপারে বলবা, এটা ইচ্ছাকৃত হয় নাই, অ্যাক্সিডেন্ট বশত হয়েছে। তো বইয়ের নামই যে রেখে দিলা ইসলাম ও নৈতিক শিক্ষা। আমরা যখন ছোট ছিলাম ওই সময় বইয়ের নাম এমন ছিল না, বইয়ের নাম ছিল ইসলাম শিক্ষা। স্কুলে কলেজে যারা পড়েছেন আমার কথার সাথে একমত কিনা? বইয়ের নাম কি ছিল? আরে নাম কি ছিল? ইসলাম শিক্ষা। কিন্তু এখন নাম কি হয়েছে? ইসলাম ও ইসলাম ও নৈতিক শিক্ষা। মানেটা কি? আল আতফু ইয়াক্তাজি তাগায়ুর, নামের মধ্যেই এই মেসেজ ঢুকিয়ে দিয়েছে। আর নৈতিকতার শিক্ষা আলাদা, ইসলাম ধর্মের শিক্ষা আলাদা। ইসলামের সবক শিখালেই অতনৈতিকতা আসে না, বরং ইসলামও শেখাতে হয় আলাদাভাবে, নৈতিকতাও শেখাতে হয় আলাদাভাবে। এই যে ইসলামকে খাটো করা হলো ছোট ছোট বাচ্চাদের নজরের সামনে, তো এখন পরবর্তীতে এদের থেকে নাস্তিক তৈরি হবে না তো কি তৈরি হবে?
Action to action, direct action. উলামায়ে কেরামের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। মুক্তি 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 চাই, মামুনুল হকের মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি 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 চাই। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
এমনকি শুধু এই বইয়ের না, অন্যান্য বইগুলো আমি নিজে দেখেছি। ইসলাম ও নৈতিক শিক্ষা এক বইয়ের নাম, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা আর এক বইয়ের নাম, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা আর এক বইয়ের নাম, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা আর এক বইয়ের নাম। মানে কি? মানে হলো নৈতিকতা শিক্ষা ভিন্ন, ধর্মের শিক্ষা ভিন্ন। তুমি যেই ধর্মের অনুসারী হও না কেন, যদি তুমি নৈতিক শিক্ষায় শিক্ষিত হও তবেই তুমি খাঁটি শিক্ষিত। এজন্য মুসলমান হওয়া জরুরি না, যে কোনো ধর্ম মেনেই তুমি নৈতিক এবং নীতি সম্বলিত হতে পারো। একটাবার চিন্তা করো, কেউ যদি রাষ্ট্রের মধ্যে থেকে রাষ্ট্রের আইন কানুন না মানে, রাষ্ট্রকে তাকে ভালো চোখে দেখবে না খারাপ চোখে দেখবে? এমনকি এই জাতীয় রাষ্ট্রদ্রোহী যারা বা রাজাকার যারা, এদের পক্ষে যদি কেউ কথা বলে, পক্ষে ওদেরকে লোকে কি সবুজ কার্ড দেখাবে নাকি লাল কার্ড দেখাবে? তো এই জমিনের সৃষ্টিকর্তা কে? সৃষ্টিকর্তা তো একজনই, নাকি আর কেউ আছে? হাল মিন খালিকিন গায়রুল্লাহ। কোরআনে প্রশ্ন ছুড়ে দিয়েছে, আরে আল্লাহ ছাড়া আর কোন খালেক আছে নাকি? জবাব তো এটাই, আরে একমাত্র আল্লাহই সৃষ্টিকর্তা, একমাত্র আল্লাহই জীবনদাতা, একমাত্র আল্লাহই পরিচালক। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আরে আমার আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো ইলাহ নাই। তিনি চিরঞ্জীব, তিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন, দ্বিতীয় কোন নিয়ন্ত্রণকর্তা কেউ নাই। হ্যাঁ, এখন দুনিয়ার বুকে কেউ দাবি করতে পারে, কারো ব্যাপারে দাবি করতে পারে। যেমন নবী ইব্রাহিম তাগুত নমরুদের সামনে যখন বলেছিলেন রব্বি আল্লাযী ইউহয়ি ওয়া ইউমীত, আমার রব তিনি যিনি জীবন দেন, যিনি মরণ দেন। তখন নমরুদ দাবি করেছিল, আরে এটাই যদি রবের গুণ হয় আমি তো রব, নাউযুবিল্লাহ। কারণ আনা উহয়ি ওয়া উমীত, আমি জীবন দেই, আমি মরণ দেই। এই যুগের অনেক ভণ্ড দাবি করতে পারে, আরে অমুক খাজা বাবাই সন্তান দেয়, অমুক দেব দেবী মেঘ দেয়, বৃষ্টি দেয়, দাবি তো করতে পারে। কিন্তু যদি নবী ইব্রাহিমের মতো যুক্তি ছুড়ে দেওয়া হয়, ঠিক আছে বুঝলাম জীবন তুমি দাও, মরণ তুমি দাও, ভালো কথা, সূর্যটা পারলে একবার পশ্চিম দিক থেকে উঠাও দেখি, ফাতি বিহা মিনাল মাগরিব আল আমরু লা ইয়াক্তাজি তাকরার, বেশি লাগবে না, মাত্র একবার খালি পশ্চিম দিক থেকে সূর্য উঠাও দেখি। এখন সূর্য তো আর জেলখানার আসামি না যে ডেকে এনে ভালো মতো রিমান্ডে বানাবে, এরপর মাইরটে সহ্য করতে না পেরে সূর্য বলবে স্যার আর মাইরেন না, কোন দিক দিয়ে উড়ুন লাগবো খালি কয়ে দেন না, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো ব্যাপার না, যেদিক দিয়ে বলবেন ফাল মাইর ওদিক দিয়ে উঠে যাব, মাস্তানি তো আর সূর্যের সঙ্গে চলে না। তো এরকম যুক্তি সামনে আনলে তখন আর দুনিয়ার কোনো ভণ্ডামি থাকে না। তো আল্লাহ যদি একমাত্র সৃষ্টিকর্তা হন, একমাত্র জীবনদাতা হন, একমাত্র মৃত্যুদাতা হন, এমনকি অন্তিম পরিণতিও যদি একজনের কাছেই হয়, কারণ এটা কখনোই সম্ভব না। আপনি বলবেন প্রত্যেকে তার স্ব স্ব ধর্ম বিশ্বাস অনুসারে জান্নাতে যাবে বা জাহান্নামে যাবে, স্বর্গে যাবে অথবা নরকে যাবে, এই কথা সম্ভব না। কেন? কারণ আমার রব জান্নাতও বানিয়েছেন, আমার রব জাহান্নামও বানিয়েছেন। জান্নাত মুমিনদেরকে দিবেন, জাহান্নাম কাফেরদেরকে দিবেন, এটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তো এখন আপনার আকীদা অনুসারে আল্লাহ মুমিনকে দিলেন জান্নাত, কাফেরকে দিলেন জাহান্নাম। এখন আরেক ধর্মের বিবেচনায় আপনারা মুমিনরাই আরেক ধর্মের বিবেচনায় কাফের, আর আপনাদের কাফেররাই আরেক ধর্মের বিবেচনায় মুমিন। তো আল্লাহ যারা দিতে চায় জান্নাতে, এখন আরেক ভগবান, আরেক ঈশ্বর, আরেক গড, আরেক প্রভু তারে এসে নিতে চাইবে জাহান্নামে। আবার আল্লাহ যারা দিতে চায় জাহান্নামে, আরেকজনে ছুইটা এসে বলবে আরে করে কে করে কে, তো আমার লোক, ওরে তো দিতে হবে জান্নাতে। ব্যাস, এখন তো খেলা চলে যাবে অন্যদিকে। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা, আসমানে আর জমিনে এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোন ইলাহ বা মাবুদ যদি থাকতো, না আসমান থাকতো, না জমিন থাকতো, না জান্নাত থাকতো, না জাহান্নাম থাকতো। কারণ দুনিয়ায় মানুষে মানুষে মারামারি হলেই খবর হয়ে যায়। এই যে নির্বাচনের সময় মাহফিলে আসলেও ঝামেলা হয়ে যায়, কারণ কখন যে কোন জায়গায় মারপিট শুরু হয়ে যায়। ইতিমধ্যে আমার কয়েক জায়গায় পড়া শেষ, এক জায়গায় তো সেই রকম মারপিট। এখন এই দল মারে ওই দল রে, ওই দল মারে এই দল রে, মাঝখানে মোটরসাইকেল টোটরসাইকেল সব নিজেরা নিজেদেরটা ফেলেই লাঠি সোটা নিয়ে, রড নিয়ে, ঢিল নিয়ে নেমে পড়েছে। মাঝখানে তো চিপায় পড়ে গেছি আমরা। আরে এখন এই দলের মাইরও খাওয়া লাগবে, ওই দলের মাইরও খাওয়া লাগবে। তো চোখ বন্ধ করে রিস্ক নিয়ে তখন বেরিয়ে যেতে হয় এমন সিচুয়েশন থেকে। তো দুনিয়ায় মারপিট লাগলেই খবর হয়ে যায়, এখন যদি রবে রবে মারপিট লাগে কোনো কিছু কি আর আস্ত থাকবে? আরে থাকবে নাকি? তো এটা তো কোনোদিনও সম্ভব না।
যে কোনো ধর্ম মেনে নিলেই নৈতিকতা বজায় থাকবে। তাহলে আগামীতে কাদিয়ানিরা বলবে আমাদেরও নৈতিকতা আছে, নাস্তিকরা বলবে আমাদেরও নৈতিকতা আছে। তো নৈতিকতা আবার কোন হালুয়া, যেটা আলাদা একটা চিজ, যেটার জন্য ধর্ম টর্ম লাগে না। ধর্ম হলো এক জায়গায় আর নৈতিকতা হলো আর এক জায়গায়। এই চিন্তাটাকেই তো কুফরি চিন্তা বলে। ইসলাম জুড়ে থাকে জীবনের পরতে পরতে, প্রতিটা সেক্টরে সেক্টরে, প্রতিটা শাখায় শাখায়। যা ইসলাম না সেটাই অনৈতিকতা, যা ইসলাম না সেটাই অসুন্দর, যা ইসলাম না সেটাই কুফর শিরিক, যা ইসলাম না সেটাই জাহেলিয়াত, যা ইসলাম না সেটাই অন্ধকার, যা ইসলাম না সেটাই জাহান্নামী কাজ। একমাত্র ইসলামই শান্তির পথ, একমাত্র ইসলামই মুক্তির পথ। শুধু নিজেরা মুসলমান বলে দাবি করছি গায়ের জোরে, বিষয়টা এমন না। আরে পারলে পৃথিবীতে কোনো কাফের কিয়ামত পর্যন্ত টাইম কোনদিন পারলে প্রমাণ করে দেখাক যে আল্লাহর খেয়ে আল্লাহর পরে তার অস্তিত্বকে অস্বীকার করা, তার একত্বকে প্রত্যাখ্যান করা, এটা অনৈতিকতা না, এটা নেমোখারামি না, এটা নাফরমানি না। আল্লাহর কসম কোনোদিনও এটা প্রমাণ করতে পারবে না।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। হাদিসের আলো ঘরে ঘরে চলো, ইসলামের আলো ঘরে ঘরে চলো, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, ভেঙে দাও, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারে তাকবীর, আল্লাহু আকবার।
বাতিলদের স্বভাব হলো দলিলে না পারলে, মুখে না পারলে তখন হাত নিয়ে চলে আসে। নবী ইব্রাহিমের সঙ্গে নমরুদ কি বিতর্কে পেরেছিল? পারে নাই, হেরেছে। বিতর্কের মূলনীতিকে জানেন? আমি যদি হারি তোমার গোলাম হব, তুমি হারলে আমার গোলাম হবে। অর্থাৎ আমি তোমারটা মানবো, আমি হারলে, তুমি আমারটা মানবা, তুমি হারলে। এটাই তো বিতর্কের মূল কথা। না হলে বিতর্ক একটা ভাওতাবাজি আর একটা ভণ্ডামি ছাড়া কিছু না। তো এখন বিতর্কের মূল কথা যদি এটাই হয়, যে কারণে দেখবেন কাদিয়ানিরা বিতর্ক করে না। পারলে ধরে আনেন একটাকে, দেখেন পারেন কিনা। হিজবুত তাওহীদ একটাকে ধরে আনেন, দেখেন পারেন কিনা। এমনকি বেদাতীরা আগে এক সময় বসতো যখন মিডিয়া ছিল না, এখন ওরাও বসতে চায় না। মিডিয়ার যুগ আসার আগে সুবিধা ছিল, রুমের মধ্যে হারবে, গোহারা হারবে, বাইরে এসে বলবে আরে আমরাই তো ছক্কা মেরে দিয়েছি, ওহাবিদেরকে খেলে দিয়েছি, খারেজিদেরকে হারিয়ে দিয়েছি। এখন যেহেতু মিডিয়ার ডকুমেন্ট নাই, কেউ প্রমাণও দেখাতে পারে না। এখন এই দলের কথা শুনলে মনে হয় ওরা জিতছে, ওই দলের কথা শুনলে মনে হয় ওরা জিতছে। পুরো রাজনীতিবিদদের মতো ব্যাপার স্যাপার, যার কথা শুনবেন তারই মনে হবে জয়ী পার্টি। তো এখন মিডিয়া যুগ আসার কারণে বেদাতিরাও বসতে রাজি হয় না, কারণ জানে বিতর্কে যদি ওরা হারে তাহলে তখন অন্যদেরটা কবুল করা ছাড়া দ্বিতীয় কোনো পথ খোলা থাকবে না। এমনকি কবুল যদি নাও করে মানুষের সামনে মাথা উঁচু করে কথা বলতে পারবে না। কিন্তু নমরুদ হারার পর কি কবুল করেছিল, নাকি উল্টো নবীকে ধরে আগুনে ছুঁড়ে ফেলেছিল?
এমনকি প্রতিটা নবীর ইতিহাস পড়ে নেই বাস্তবতাই পাবেন। যখন কথায় পারে নাই তখন উল্টো তারা শাস্তির পথ বেছে নিয়েছে। এই যুগেই দেখেন না, ইসলামের বিরুদ্ধে এত দোষ, এত প্রোপাগান্ডা, এত সমালোচনা, কিন্তু দুনিয়াতে মুসলমান যখন দলিল দিয়ে তাদেরকে হারায় ফেলে তখন ইসলামকে কবুল করে এমন না। কারণ বাস্তবতা এটাই, ইসলামের চাইতে সুন্দর কোনো কিছু হতে পারে না। ইসলামকে হুজুররা বানিয়েছেন, আল্লাহ দিয়েছেন? ইসলাম দিয়েছেন কে? আর বাকি যত দিন, ধর্ম, মতবাদ, মতাদর্শ সেগুলো বানিয়েছে কে? মানুষ। কোথায় মানুষ আর কোথায় আল্লাহ? আল্লাহর বান্দার মধ্যে যেমন তুলনা চলে না, আল্লাহর দেওয়া দিন আর বান্দার বানানো মতবাদের মধ্যেও তুলনা চলতে পারে না। তো রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, বিচার আচারের ক্ষেত্রে বলেন, সভ্যতা সংস্কৃতির ক্ষেত্রে বলেন, যেই সেক্টরের কথাই বলবেন, আল্লাহর দেওয়া দিন বেশি সুন্দর হবে নাকি মানুষের বানানো মতবাদ বেশি সুন্দর হবে? কারণ কোথায় আল্লাহর এলেম, কোথায় বান্দার এলেম, কোথায় আল্লাহর দূরদর্শিতা, কোথায় বান্দার অল্প দৃষ্টি। বান্দার সামনে ভবিষ্যৎ অস্পষ্ট, আর আল্লাহর সামনে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একই রকম ক্লিয়ার। বাংলাদেশে বান্ন বছরে সংবিধান চেঞ্জ হলো ষোলো সতেরো বার, অথচ দেড় হাজার বছরে কোরআন চেঞ্জ হয়েছে দুইবার চারবার তো হয়েছে নাকি? নাকি একবারও হয় নাই? এই যে হয় নাই তাই বলে পুরনো হয়েছে, সেকেলে হয়েছে, এমন একটা সমস্যা দেখানো যাবে যার সমাধান দিতে কোরআন অক্ষম হয়ে যাবে। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই তিবয়ানাল লিকুল্লি শাই। বরং বাস্তবতা, যুগ যত বেশি সামনে আগাচ্ছে, ইসলামের মুজিজা, কোরআনের মুজিজা জাতির সামনে তত বেশি স্পষ্ট হয়ে যাচ্ছে। এজন্য অনেক নাস্তিক এমনও আছে, কোরআন নিয়ে গবেষণা করতে গিয়ে উল্টো কোরআনের খাদেম হয়ে গেছে, মুমিন মুসলমান হয়ে গেছে। দেখে অবাক, আরে দেড় হাজার বছর আগে এই সমাধানগুলো কোরআন দিল কিভাবে? আরো যত দিন আসবে কোরআনের মুজিজা তত বেশি স্পষ্ট হবে। নবীকে দেখি নাই এটা ঠিক, কিন্তু নবীর মুজিজা আল্লাহ আমাদেরকে দেখার তৌফিক দিয়েছেন, কিয়ামত পর্যন্ত সবাইকে দেখার তৌফিক দিবেন। নবীর জ্যান্ত মুজিজার নামই হলো আল কোরআন, যেই কোরআন কোনোদিন হারাবে না, কোনোদিন নিশ্চিহ্ন হবে না। যারা নিশ্চিহ্ন করতে আসবে ওদেরকেই আল্লাহ বংশ শুদ্ধ নিশ্চিহ্ন করে দিবে। ইন্না শানিআকা হুয়াল আবতার। তো এখন শক্তিতে না পারলে যে তেরে আসে, এর নমুনা দুনিয়ার সামনে হাজারে হাজারে আছে। এই যে গত দুই মাসের যুদ্ধে, তিন দিন আগের রিপোর্ট আমি বলছি, আজকের তারিখ থেকে তিন দিন পেছনে গিয়ে রিপোর্ট প্রকাশিত হয়েছে, গত দুই মাসের যুদ্ধে ফিলিস্তিন আর ইসরায়েলের এই যুদ্ধে, যদিও ফিলিস্তিন ভার্সেস ইসরায়েল না, হামাস ভার্সেস ইসরায়েল, পুরো ফিলিস্তিনের সঙ্গেও যুদ্ধ না, জাস্ট একটা গোষ্ঠীর সাথে যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানদের উনত্রিশ হাজার ইতিমধ্যে শহীদ হয়ে গেছে। যাদের কারো লাশ পাওয়া গিয়েছে, কারো লাশ এখনো পাওয়া যায় নাই। এটাকে কোনো বিল্ডিং এর নিচে চাপা পড়ে আছে, নাকি গুম করে ফেলেছে, না একেবারেই পানির সাথে মিশে হাওয়া হয়ে গেছে, কেউ কিছুই জানে না। কিন্তু ইতিমধ্যে যে তালিকা তাদের সামনে এসেছে এটার সংখ্যা উনত্রিশ হাজারের কম না, যার মধ্যে নয় হাজার প্লাস শুধুই শিশু।
ভাবতে পারেন, উনত্রিশ হাজারের মধ্যে নয় হাজার যদি শিশু হয়, এটাকে অ্যাক্সিডেন্ট বলে না। যদি দুইজন চারজন বাচ্চা মারা যেত, এটাকে বলতো বড়দেরকে মারতে চেয়েছি, গুলি লেগে গেছে বাচ্চার গায়ে, মারতে চাই নাই, টার্গেট করি নাই, কিন্তু অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, দুই চারটা বিচ্ছিন্ন ঘটনা, কাকতালীয় ঘটনা হয়েই থাকে। কিন্তু উনত্রিশের মধ্যে নয় হাজার যদি শিশুই হয়, আল্লাহর কসম, এটাকে অ্যাক্সিডেন্ট বলে না, এটাকে।